Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব সিবিআই ব্যাংকের কমিশন চার্টকে নিয়ে। সিবিআই ব্যাংকের মানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাংকের কত কমিশন রয়েছে, কোন কোন সার্ভিসের ওপর এবং আপনারা কোনো স্যালারি পাবেন কিনা বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে আছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন সিবিআই মানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকের এখানে আমি কমিশন যে পিডিএফটি রয়েছে সেটা আমি এখানে ওপেন করে নিয়েছি। প্রথমেই নাম্বার ওয়ান যে সার্ভিসটি নিয়ে আমি আলোচনা করব, অ্যাকাউন্ট ওপেনিং। অ্যাকাউন্ট ওপেনিং এখানে যদি আপনি একটি অ্যাকাউন্ট ওপেনিং করেন সেই ক্ষেত্রে সর্বোচ্চ এখানে কুড়ি টাকা আপনি কমিশন পাবেন। তো এটা স্ল্যাব ওয়াইজ ভাগ করা আছে। তো দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে A plus B activation for account ten rupees, RuPay debit card issue and activation ten rupees. মানে এই দুটো ধাপে আপনি কুড়ি টাকা কমিশন পাবেন। তা কমিশনের দিক থেকে এখানে কোনো রকম সমস্যা এখানে নেই, অ্যাকাউন্ট ওপেনিংয়ে ভালোই কমিশন আছে। তাছাড়াও এখানে আপনি কাস্টমারের সঙ্গে এক্সট্রা চার্জ আপনি নিতে পারবেন। দু নম্বর যে সার্ভিসটি রয়েছে, ই কেওয়াইসির মাধ্যমে রুপে ডেবিট কার্ড এখানে ইস্যু করেন, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম এখানে টোটাল কমিশন যেটা রয়েছে তিরিশ টাকা আপনি কমিশন পাবেন একটি অ্যাকাউন্ট ওপেনিংয়ের উপর থেকে। তো এটা কিভাবে স্ল্যাব ওয়াইজ ভাগ করা আছে, ই কেওয়াইসি দিয়ে আপনি যদি করেন এখানে কুড়ি টাকা দেবে এবং সেই অ্যাকাউন্টটায় যদি আপনি এখানে ডেবিট কার্ডটা ইস্যু করেন তাহলে দশ টাকা কমিশন হয়ে গেল। টোটাল আপনার এখানে তিরিশ টাকা আপনি কমিশন পাবেন। তারপরে তিন নাম্বার যে সার্ভিসটা রয়েছে এখানে ভিডিও কেওয়াইসি অ্যাকাউন্ট ওপেনিং যেটা রয়েছে, যদি ওটা হয় না তো এই বিষয়ে আমি কোনো রকম কোনো আলোচনা করছি না। পাঁচ নাম্বারে যে সার্ভিসটা রয়েছে ক্যাশ ডিপোজিট অন ব্যাংক, মানে নিজস্ব ব্যাংকে যদি এখানে ক্যাশ ডিপোজিট করেন পার ডে এখানে উনপঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা এখানে জমা করতে পারবেন এবং ম্যাক্সিমাম কমিশন রয়েছে পঞ্চাশ টাকা পার সিআইএফ পার ডে, মানে একটি অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ আপনি একদিনে পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে কমিশন পাবেন। তার পরবর্তী যে সার্ভিসটি রয়েছে cash deposit others bank A P S RuPay card. তো ক্যাশ ডিপোজিট যদি আদার্স ব্যাংকে করেন সেই ক্ষেত্রে এখানে সর্বোচ্চ বারো টাকা কমিশন পাবেন। সাত নম্বরে যে সার্ভিসটি রয়েছে যেটা সিএসপির মূল যে সার্ভিসটা বলতে পারেন ক্যাশ উইথড্র। তো ম্যাক্সিমাম ট্রানজ্যাকশান এখানে আপনি উনপঞ্চাশ হাজার পর্যন্ত একদিনে আপনি ট্রানজ্যাকশান করতে পারবেন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে এবং এর যে সর্বোচ্চ কমিশন রয়েছে পঞ্চাশ টাকা পার সিআইএফ পার ডে, একটি কাস্টমার থেকে সর্বোচ্চ এখানে পঞ্চাশ টাকা আপনি কমিশন পাবেন। আট নম্বরে যে সার্ভিসটি রয়েছে ক্যাশ উইথড্রল অফ আস, মানে আদার্স ব্যাংকের এখানে ম্যাক্সিমাম এখানে দশ হাজার টাকা আপনি একদিনে একটি কাস্টমারের আধার দিয়ে টাকা তুলে দিতে পারবেন এবং সর্বোচ্চ যে কমিশনটা রয়েছে সেটা হচ্ছে বারো টাকা ম্যাক্সিমাম, বারো টাকার উপরে আপনি কমিশন পাবেন না। নয় নম্বরে যে সার্ভিসটা রয়েছে fund transfer on bank, maximum এখানে দশ হাজার টাকা পার ডে আপনি এখানে ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং ম্যাক্সিমাম কমিশন রয়েছে দশ টাকা। দশ নম্বরে যে সার্ভিসটি রয়েছে ফান্ড ট্রান্সফার আদার্স ব্যাংক, এখানে সর্বোচ্চ যেটা দেওয়া হবে কমিশন সেটা দশ টাকা। তো কমিশন মোটামুটি ভালো আছে, খারাপ এখানে বলবো না, ভালো কমিশন রয়েছে আদার্স ব্যাংক ছাড়া।
তো এগারো নম্বর যেটা রয়েছে আরডি ওপেনিং, যদি ওটা হয় না তো এই বিষয়ে আমি এটা আলোচনা করছি না। বারো নম্বর যে সার্ভিসটা রয়েছে আইএমপিএস এনইএফটি যেটা রয়েছে, এখানে পার ট্রানজ্যাকশন এখানে পাঁচ টাকা আপনি কমিশন পাবেন। তেরো নম্বর যেটা রয়েছে ইনরোলমেন্ট মাইক্রো এটিএম জনসুরক্ষা স্কিম মানে পিএমএসবিওয়াই। পিএমএসবিওয়াই মানে হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। সুরক্ষা বীমা যোজনাতে এখানে কুড়ি টাকা পার অ্যানুয়াল এখানে আপনাদের অ্যাকাউন্ট থেকে ডেবিট করা হয় এবং এটি যদি আপনি কাস্টমারকে করিয়ে দেন সেই ক্ষেত্রে পার ইনরোলমেন্ট এখানে এক টাকা করে কমিশন পাবেন। চোদ্দো নম্বর যে সার্ভিসটা রয়েছে enrolment under micro insurance Jan Suraksha scheme P M J J B Y প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। তো এখানে স্ল্যাব ওয়াইজ এখানে করা আছে। তো এখানে সর্বোচ্চ আপনি তিরিশ টাকা পর্যন্ত পিএম জে জে বিওয়াই এর কমিশন পাবেন। পনেরো নাম্বার যে সার্ভিসটি রয়েছে অটল পেনশন যোজনা এপিওয়াই। তো সিএসপি চালানোর ক্ষেত্রে এই যে ইন্স্যুরেন্সগুলো বলুন বা এস ট্রিপল এসগুলো বলুন, এগুলো আপনাদের করতেই হয়। আঠারো নম্বর যে সার্ভিসটি রয়েছে এখানে আধার সিডিং। যদি একটি কাস্টমার আপনি এখানে আধার সিডিং করেন, পার আধার সিডিং এখানে পাঁচ টাকা করে এখানে কমিশন পাবেন। উনিশ নম্বর যে সার্ভিসটা রয়েছে mobile number seeding, mobile number যদি এখানে সিডিং করেন পার মোবাইল নাম্বার সিডিংয়ে এখানে পাঁচ টাকা কমিশন পেয়ে যাবেন। পাসবুক প্রিন্টিংয়ে এখানে সর্বোচ্চ ম্যাক্সিমাম যে কমিশনটি রয়েছে পঁচিশ টাকা এখানে ম্যাক্সিমাম কমিশন রয়েছে পাসবুক প্রিন্টিংয়ের ক্ষেত্রে। বাইশ নম্বর যে সার্ভিসটা রয়েছে পার চেকবুকের ক্ষেত্রে এখানে পাঁচ টাকা করে কমিশন পাবেন। মিনি স্টেটমেন্টে পার মান্থ এখানে এক টাকা করে কমিশন পাবেন। বিবিপিএসে দু টাকা কমিশন পাবেন। রিকোয়েস্টে নিউ চেকবুকে এখানে পাঁচ টাকা কমিশন পাবেন। যে যে সার্ভিসগুলো সিএসপিতে মূলত কাজ হয় সেই সেই সার্ভিসগুলো আমি এখানে আলোচনা করছি। কিছু কিছু সার্ভিস যেগুলো কাজ হয় না সেগুলো আমি এখানে বাদ দিয়ে বলছি। বত্রিশ নাম্বার যে সার্ভিসটি রয়েছে apply for RuPay debit card old account. তো এখানে ওল্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে ডেবিট কার্ড ইস্যু করেন বা অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে দশ টাকা এখানে কমিশন পাবেন। ব্লক রুপে কার্ড, তো এখানে পাঁচ টাকা কমিশন পাবেন ব্লক করলে। জেনারেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে কমিশন আপনি পেয়ে যাবেন। তো এখানে প্রচুর সার্ভিস রয়েছে। এই যে পিডিএফটা রয়েছে আপনি নিতে চাইলে আমাকে মেল করতে পারেন, আপনার মেলে আমি এই পিডিএফটা দিয়ে দিতে পারি। সেন্ট্রাল ব্যাংকের অনেকগুলো এখানে সার্ভিস নিয়ে আমি আলোচনা করেছি। তো এখানে ফিক্সড স্যালারিও একটা অপশন রয়েছে, যেটা আপনি যে কোম্পানির সঙ্গে সিএসপি নেবেন সেই কোম্পানির সঙ্গে কথা বলে নেবেন। এখানে চব্বিশ দিন যদি এখানে লগ ইন করেন সেই ক্ষেত্রে এখানে একটা কমিশন রয়েছে, এক্সট্রা ইনসেন্টিভ, বা আপনি যদি মানে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারেন তারও একটা ফিক্সড একটা কমিশন রয়েছে, যেটা প্রতি মাসে ফিক্সড একটা কমিশন আপনি পেয়ে যাবেন। তো সেন্ট্রাল ব্যাংক কমিশন দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। তো সেন্ট্রাল ব্যাংকের সিএসপি নিতে চাইলে আপনারা কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন। নর্মালি সেন্ট্রাল ব্যাংকের যে সিএসপিগুলো রয়েছে সেটা সব জায়গায় এখানে দেওয়া হয় না, কিছু কিছু লোকেশনে সেন্ট্রাল ব্যাংকের সিএসপি আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনাদের কাছাকাছি কোনো ব্রাঞ্চ থাকে অবশ্যই আপনার সেন্ট্রাল ব্যাংকের সিএসপি আপনি নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।